হ্যালো ফুটবল ফ্যান্স, স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে নিজের কেরিয়ারের শুরুটা ট্রফি জয়ের মাধ্যমে করলেও লালিগাতে কিছুটা আলাদা Mbappe কে দেখতে পাচ্ছেন ফ্যান্সরা। যদিও নতুন ক্লাব ও নতুন লিগে মানিয়ে নিতে প্রতিটা খেলোয়াড়েরই কিছু সময় লাগে, কিন্তু ফরাসি লিগ ওয়ানের থেকে লালিগার মধ্যে যে মূল পার্থক্যটা সেটাও Mbappe র পারফরমেন্সের উপর প্রভাব ফেলতে পারে। যদিও Mbappe যে বর্তমান বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় সেটা মেনে নিতে কারোরই সমস্যা হওয়ার কথা নয়। তবে লিগ ওয়ান এবং লালিগায় অংশগ্রহণ করা ক্লাবগুলিতে শক্তির বিচারে যে আকাশ পাতাল তফাৎ রয়েছে সেটাও মেনে নিতে হবে। প্রিমিয়ার লিগ ও সিরিয়ার পাশাপাশি লালিগায় খেলা প্রতিটা ক্লাবই কম বেশি শক্তিশালী, যার কারণে এর প্রভাবটা দেখা যেতে পারে কিলিয়ান Mbappe র পারফরমেন্সেও। যদিও Real Madrid নতুন মৌসুমে শুরুটাও নিজেদের চেনা ছন্দেই করেছে। উয়েফা সুপার কাপের ফাইনালে আটালান্টাকে হারিয়ে মৌসুমের প্রথম শিরোপা জয়ের পর লালিগার প্রথম ম্যাচে হোঁচট খেয়েছিল গ্যালাক্টিকো দলটি। তবে সর্বশেষ ম্যাচে লালিগাতে পুনরায় জয়ের দেখা পেয়েছে Real Madrid. নিজেদের ঘরের মাঠে তারা ভালাদলিদকে 3-0 গোলে পরাজিত করেছে। এই মৌসুমে নিঃসন্দেহে Real Madrid ফ্যান্সদের চোখ Kylian Mbappe, Vinicius Junior, Rodrygo এবং জুড বেলিংহামের উপরেই থাকবে। কিন্তু ফ্রন্টলাইন বাদেও দলটিতে এমন কিছু খেলোয়াড়রা আছেন যারা প্রতি ম্যাচে অসাধারণ পারফর্ম করার পরও আড়ালেই থেকে যান, যার মধ্যে অন্যতম হচ্ছেন fede valverde. উরুগুয়ান এই মিডফিল্ডার দলটির মাঝমাঠের মূল শিরদাঁড়াও বলা চলে। ডিফেন্সের পাশাপাশি আক্রমণ ভাগেও তিনি যেই পরিমাণ কন্ট্রিবিউট করেন তাতে দলটি আরও বেশি ফ্রি মাইন্ডে খেলতে পারে। এছাড়া মাঠের মধ্যে Real Madrid এর অন্যান্য খেলোয়াড়দের তুলনায় তার ওয়ার্ক রেটও বেশি থাকে। সর্বশেষ কয়েক মৌসুমেও Real Madrid দলটির অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন তিনি এবং নিঃসন্দেহে এই মৌসুমেও Real Madrid এর অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হবেন fede valverde, যিনি কিনা এই মৌসুমে রিয়ালের হয়ে 3 ম্যাচে 2টি গোল করে ফেলেছেন। এছাড়া চুয়েমিনি, কামাভিঙ্গা এবং ব্রাহিম ডিয়াজরাও আছেন, যারা কিনা লাইমলাইটের বাইরে থেকেই দলটির সাফল্যের পেছনে বড় ভূমিকা রাখেন। পাশাপাশি ব্রাজিলিয়ান তরুণ endrick ও আছেন, যিনি কিনা সামনের দিনগুলোতে Real Madrid এর টপ প্লেয়ার হিসেবে সামনে আসতে পারেন। এরই মধ্যে তিনি লালিগায় তার অভিষেক ম্যাচেই গোলও পেয়েছেন। Real Madrid এর হয়ে সর্বশেষ ম্যাচটিতে একেবারে শেষ মুহূর্তে মাত্র 4 মিনিটের জন্য Mbappe র বদলি হয়ে মাঠে নেমেছিলেন endrick, যে ম্যাচটিতে গোল করার মাধ্যমে লালিগার ইতিহাসে Real Madrid এর হয়ে সবথেকে কম বয়সী গোল স্কোরারও হয়ে গেছেন তিনি। এবং যেহেতু নতুন চ্যাম্পিয়ন্স লিগ ফরম্যাট এবং গেল আসরে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হওয়ার কারণে ক্লাব বিশ্বকাপ ও অন্যান্য প্রতিযোগিতা মিলিয়ে Real Madrid এর জন্য এই মৌসুমটি অনেক বড় হতে চলেছে। তাই endrick দলটি স্টার্টিং লাইন আপে জায়গা না পেলেও বদলি খেলোয়াড় হিসেবে দলটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন।